বাড়িতে থাকা কয়েকটা ফ্রুটস দিয়ে খুব সহজে দারুণ সুন্দর দেখতে বানিয়ে নিলাম ফ্রুটস পুডিং। আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবারই ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রুটস পুডিং। আর এই পুডিংটা যেমনই দেখতে সুন্দর তেমনই কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। আর আপনাদের হাতের কাছে যা ফ্রুটস থাকবে, মানে যা ফল থাকবে তাই দিয়ে কিন্তু এই পুডিংটা বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আর এখন যেহেতু রমজান মাস চলছে, এই সময় যারা রোজা রেখেছেন তারা কিন্তু অবশ্যই এই পুডিংটা খেতে পারবেন, কারণ এটা শরীরের পক্ষে খুবই উপযুক্ত। এবং যেহেতু না খেয়ে অনেকক্ষণ থাকেন, আর এটা খেলে কিন্তু শরীর এবং মন দুটোই ঠান্ডা হয়ে যাবে। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক। আজকে আমি যে পুডিংটা বানাবো তার জন্য কিন্তু আমার হাতের কাছে যেসব ফ্রুটগুলো ছিল সেগুলোই নিয়ে নিয়েছি। তার মধ্যে এই যে অর্ধেকটা রয়েছে তরমুজ, আর রয়েছে কালো আঙুর, সবুজ আঙুর, আপেল, লেবু, আর নিয়েছি শসা। এগুলো দিয়েই কিন্তু পুডিংটা বানাবো। আপনাদের হাতের কাছে যেসব ফলগুলো থাকবে সেগুলো দিয়েও কিন্তু সহজে পুডিং বানানো যাবে। তো চলুন এবার আমি ফলগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে নিই। একটা পাত্রের মধ্যে কিছুটা জল রেখেছি, তার মধ্যে আমি ফলগুলো দিয়ে দিচ্ছি ভালোভাবে ধোয়ার জন্য। এবার আমি প্রথমে আঙুরগুলো কাটবো। আর আঙুরগুলো কিভাবে কাটছি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এই যে দেখুন, আমি এখানে কিন্তু একটা আঙুরকে চার পিস করে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল পিস করতে পারেন, আমার মতো এরকম ডুমো পিস করতে পারেন, বা লম্বাও পিস করতে পারেন। সবুজ আঙুর কয়েকটা কেটে নিয়েছি। এবার আমি কালো আঙুর নিয়েছি, এগুলোকেও একইভাবে কেটে নেব। এগুলো একটু বড় সাইজের আছে, সেই জন্য কিন্তু এটা আট পিস হবে। এই দেখুন, এই পুডিংটা আপনারা শুধু শুধু যেমন খেতে পারবেন তেমন কিন্তু খাওয়ার শেষ পাতেও খুব ভালোভাবে কিন্তু খেতে পারবেন। কেটে নেওয়া দু রকম আঙুরকে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার একটা কমলা লেবু নিলাম, এটারও একইভাবে খোসা ছাড়িয়ে নেবো প্রথমে। লেবুর কোয়াগুলো খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবার এই লেবুগুলোকেও টুকরো টুকরো করে নেব।
লেবুর টুকরোগুলো কিন্তু আঙুরের টুকরোর মতোই করে নিয়েছি। এবার এই যে বীজগুলো রয়েছে সেগুলোকে কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। এবার লেবুর টুকরোগুলোকেও আঙুরের মধ্যে রেখে দিচ্ছি। একইভাবে আমি আপেলটাকেও কেটে নেব। আর এখানে যে আপেলটা নিয়েছি এটার কিন্তু খোসা আমি ছাড়াবো না, এতে করে দেখতে ভালো লাগবে। একটা মাঝারি আপেলের তিন ভাগের এক ভাগ নিলাম। এই দেখুন পিসগুলোও কিন্তু একই রকম রেখেছি। এখানে শসাটা কিন্তু সম্পূর্ণ দেবো না, অর্ধেকটাই দেবো। তার আগে হালকা করে একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে পিস পিস করে কাটবো, মানে একই সাইজের কেটে নেব। শসাটাকেও কেটে একইভাবে রেখে দিচ্ছি। এবার তরমুজটাকে একইভাবে কেটে নেব। তরমুজটা কিন্তু একটু বেশি পাকা, সেই জন্য কিন্তু গলে গেছে অনেকটাই, তো কোনো অসুবিধা নেই, আরও আমার পুডিংটা খেতে ভালো লাগবে। এবার কেটে নেওয়া তরমুজগুলোকেও একই পাত্রে নিয়ে নিচ্ছি। ফলগুলো রেডি করে নিয়েছি। এবার ছোট্ট একটা কাজ রয়েছে, সেই কাজটাই করলেই কিন্তু আমার pudding করা কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন। এখন দেখুন, তার জন্য আমি উনুনটা ভালোভাবে ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি দু কাপ জল। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি। এবার এই মিষ্টির ব্যালেন্সটা যাতে একদম ঠিকঠাক থাকে তার জন্য অল্প একটু নুন দিয়ে দেবো। আর যেটা লাগবে আমার পুডিংয়ের মেন যে উপকরণ সেটা হলো আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা দিলেই তবে কিন্তু পুডিংটা একদম পারফেক্ট হবে। সেটাতে বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু খেতে ইচ্ছে করবে, মানে একটু জেলি জেলি ভাব হয়ে যায়। এটা কিন্তু সত্যিই খুব সুন্দর লাগে। তবে আপনাদের হাতের কাছে যদি আগার আগার পাউডার না থাকে তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা কিনে নিতে পারেন। এবার এই আগার আগার পাউডারটা কতটা পরিমাণে দিলে ঠিকঠাক হবে সেটা আজকে কিন্তু আপনাদের বলে দেবো। আমি এখানে যেহেতু দু কাপ জল নিয়েছি, তাই দু কাপ জলের জন্য কিন্তু দু চামচ, মানে ওই যে চা চামচের দু চামচই আগার আগার পাউডার নেব, মানে এক কাপেই কিন্তু এক চামচ আগার আগার পাউডার। এবার আপনারা জলের পরিবর্তে দুধও যদি নেন তাহলে একই পরিমাপ হবে। এক চামচ, দু চামচ। এবার ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, জলের মধ্যে সব কিছু দিয়ে আমি প্রায় তিন থেকে চার মিনিট মতো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, ফুটিয়েও নিয়েছি। এখন কিন্তু উনুনটাকে নিভিয়েও দিলাম। আর এই যে থিকনেসটা আপনাদের জলটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, মানে একটু ঘন টাইপের হয়ে যাচ্ছে, যত ঠান্ডা হবে তত কিন্তু এটা জমে যাবে। তো যাই হোক, এবার আমি যে পাত্রে পুডিংটা বানাবো সেই পাত্রটা নিয়ে নিয়েছি। আর এই পাত্রের মধ্যে এখন যে জলের লিকুইডটা রয়েছে ওটাই দিয়ে দেবো। আমি চামচে করেই তুলে নিচ্ছি, যেহেতু মাটির উনুনে এটা নিয়েছি তো এই যখন নামাতে যাব জলটা এই কালিগুলো কিন্তু সাইড থেকে পড়বে, সেই জন্য আমি চামচে করে নিচ্ছি। এবার যে ফলগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। ফলগুলোকে একটুখানি নাড়িয়ে দিচ্ছি যাতে সব দিকে সমানভাবে থাকে। ব্যাস, এবার এটাকে ঘন্টাখানেক মতো নর্মাল টেম্পারেচারে রেখে দেবো, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে জমে যাবে, মানে পুডিংটা রেডি হয়ে যাবে। তারপরে আপনাদেরকে কেটে দেখাবো এই পুডিংটা কেমন হয়েছে। তো বন্ধুরা দেখুন, আমি এক ঘন্টা মতো রাখবো বলেছিলাম, কিন্তু আধা ঘন্টার মধ্যে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই দেখুন, আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই দেখুন কিছুই হচ্ছে না, দারুণভাবে কিন্তু সেট হয়ে গেছে মাত্র আধা ঘন্টার মধ্যে। এবার আমি এই পাত্রটা থেকে এই পুডিংটা তুলে নেব, তারপর আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি একটা ছুরির সাহায্যে চার পাঁচটা ভালো করে ছাড়িয়ে নেব। এই দেখুন ছেড়েই যাচ্ছে, জাস্ট ছুরি ছোঁয়াতেই কিন্তু ছেড়ে যাচ্ছে। একদম সহজভাবে বানানো যায়, আর আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনারাও কিন্তু বানাতে পারবেন সহজে। এবার আমি আর একটা পাত্রের মধ্যে নিয়ে নেব, সেই জন্য এটাকে উল্টে দিচ্ছি এইভাবে। এই দেখুন কি সুন্দর পুডিংটা হয়েছে দেখুন। আর ওই এই পিঠটা বেশি সুন্দর লাগছে না, এই যে কালো আঙুরগুলো নিচে থেকে গেছে আর সবুজ আঙুরগুলোও কিন্তু নিচে রয়েছে, দারুণ দেখতে লাগছে। এবার আমি একটা ছোট পাত্রে নিয়ে নেবো এটাকে। দেখুন দেখতে ভালো লাগার জন্য আমি ওই পাত্রের উল্টো পিঠে নিয়ে নিয়েছি, কি ভালো লাগছে দেখুন। শুধু আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, পুডিংটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু বাচ্চাদেরও ভীষণ পছন্দ হবে। এমনি তো ফ্রুট খেতে চায় না, কিন্তু এরকম পুডিং দিলে ওরা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে। তো চলুন এবার কেটে আপনাদের দেখাই। একটু যদি ধরে ধরে কাটা হয় না তাহলে কিন্তু সুন্দরভাবে কাটা হবে। দেখুন আমি কিন্তু এখানে একটুখানি বড় বড় সাইজের পিস করেছি, কিন্তু পিসগুলো দেখুন কত সুন্দরভাবে কাটা হয়েছে। এই দেখুন পুডিংটাকে বেশ বড় বড় সাইজের কেটে নিয়েছি, আর ওখান থেকেই এক পিস নিয়ে নিয়েছি। এবার খেয়ে আপনাদের বলি এর স্বাদটা কেমন হয়েছে।
হুম, দারুণ লাগছে। আরও যদি আপনারা চান ঠান্ডা ঠান্ডা খেতে পারেন, আরও মনে হচ্ছে এটা ভালো লাগবে। তার জন্য কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবেন। তো এটা আমি এমনিই খাচ্ছি, এতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে। প্রত্যেক কামড়ে ফ্রুটসগুলো পড়ছে, আর যে জেলিটা বা পুডিংটা হয়েছে না, ওটাও কিন্তু দারুণ টেস্ট। তো বন্ধুরা, আশা করি আজকের এই পুডিংয়ের রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।